আসসালামু আলাইকুম আহমতুল বন্ধুরা মসজিদ নবীর সন্ধ্যার পরের দৃশ্যটি দেখুন খুব ভালো লাগবে প্রত্যেকেই লাইক দিয়ে শেয়ার করুন বন্ধুদের আসসালামু আলাইকুম আহমতুল বন্ধুরা দেখুন কত সুন্দর দৃশ্য মাগরিবের পরে মাগরীবের নামাজের পরে নবীর জায়গাগুলো দেখুন মসজিদ নববী কত সুন্দর দেখতে লাগছে দেখুন অপূর্ব শুভানন্দ অজুখানা অজুখানাখানে নবীর কবর নবীর মাজার শরীফ দেখুন খুব সুন্দর দেখতে লাগছে এই সবুজ রোগের নবীর মাজার দেখতে পাচ্ছেন বন্ধুরা তারপর মসজিদ নবী দেখুন মসজিদ নববীর পাশে দেখুন रियाजु जन्नत रियाजु जन्नत देखों माजरे नीचे ही रियाजु जन्नत एकदम सुभान अल्लाह जन्नत बाकी ये देख देखों एक जन्नत बाकी बरसता है पर देखते बात चल এই পুরস্তানের গেট দেখুন জান্নাতুল বাকির গেট এই জান্নাতুল বাকির দিয়াল সব দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকি এই দিয়ালটা যে দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকির দেয়াল সুবাহ বন্ধুরা যারা দেখেননি তাদেরকে দেখার সুযোগ করে দেখুন শেয়ার করুন নবী দেখুন